এই দেখেন, খায়া দায়া কাম নাই, মানে শীতের দিন চাদর গায়ে দিছে, এই আবার কোন স্বভাব? কে রে, শীতের দিন কেউ চাদর গায়ে দেয়? কন তো, আপনারাই কন তো।
তুমি সোয়েটার গায়ে দিছো কে?
কই, আমি তো সোয়েটার গায়ে দিছি। জ্যাকেট কই সোয়েটার?
জ্যাকেট পরছে ভাই।
ভুল ভুল কইলে তো চলবে না।
তাই বলে আমি কিন্তু
চাদর, চাদর কয়টারে কয়? চাদর এটারও কয়, এই বিছানাটারও চাদর কয়, আবার গায়ে দেয় এটারও চাদর কয়।
আমি কিন্তু কিছুই পরি নাই, ঠিক আছে? আমি যেরকম সেরকমই আছি।
তাই কি?
না, আমি
এই যে আমাদের হচ্ছে মিয়ার জামাই, হেউ শীতের দিন হুডি গায়ে দিছে। শীতের দিন হুডি গায়ে দিব গায়ে, এটা আবার কোন নিয়ম ভাই? ভাই দেই হুডি গায়ে দিছে, খালি আমি তো খালি গায়ে।
হ্যাঁ? এখন এইবার একটু দেখেন তো।
এই যে গাইস দেখেন, আসলে
এক বয়সে দুই মোবাইলে গেলে সমস্যা হবে কি?
না।
হ্যাঁ?
ওই ইয়ে আলাদা। যাই হোক, এই যে সবাই হচ্ছে বসে রয়েছি কম্বলের মধ্যে, এই দেখেন।
শীতের দিন।
শীতের দিন পাও ভিতরে দিয়া এই যায়, এটা হচ্ছে আমার পাও। আসলে এইভাবে দেখানো ঠিক না, তারপরেও আপনাকে একটু দেখাইলাম। আর এই যে কাদের বাসায় আসছি আমরা জানেন? এই দেখেন, এই যে বাইক চেনেন তো আপনারা সবাই, তাই না?
আমাকে আমাদের ফ্যামিলিকে আপনারা সবাই চেনেন। আমাদের ফ্যামিলি মাসুদ ভাইয়ের ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট। আমাদের ভিডিও ভাইয়ের পেজে আছে, মিলিয়ন মিলিয়ন হিট করে, আমাদের অবশ্যই চেনেন।
এই যে হ্যাঁ, আর এই যে হচ্ছে আমাদের ভাবি, ঠিক আছে?
হাসি।
আমাদের হাসি ভাবি।
হাসি ভাবি, হাসি আপা।
ঠিক আছে। আচ্ছা, ভাই ঘরে পেজ আছে হচ্ছে মোট তিনটা।
তিনটা।
হাসি ভাবি নাকি?
হাসি ভাবি, হাসি আপা।
আচ্ছা, কোন?
হাসি আপা, হাসি, হাসি ভাবি বাংলায় লিখলে সার্চ করে পাবেন।
আচ্ছা।
আর একটা হলো মঞ্জুর আলম
.01।
01।
এটা হচ্ছে ইংলিশে।
ইংলিশে।
আর এই যে ভাইয়ের ছেলে হচ্ছে এই একটাই, ঠিক আছে, আমাদের মেয়ের জামাই। আমরা আসছি এখানে, খুব আনন্দ হচ্ছে, আড্ডা হচ্ছে।
কিন্তু আমাদের ছেলের বউটাকে আপনারা দেখতে চান ভাইয়ের কাছে কই?
আমাদের খুঁজে দেন।
আচ্ছা, যাই হোক।
আমার ছেলেকে তো ভাই দেখি।
আরে ভাই, মিয়া যখন বিয়া শাদী হইব তখন তো ওইটাই আমাকে মিয়া কি? হ্যাঁ, খালি মিয়া হইলেই যে মিয়া হইব এমন কোনো মানে আছে নাই।
খালি মেয়ে হলে কি মেয়ে? উকিল হসির হবো।
হ্যাঁ,
উকিল হসির।
আমি কই একটা মেয়ে থাকলে সবচেয়ে ভালো হইলো নি।
শিওর।
নাই আমার নাকি।
তে মেয়ে থাকলে সবচেয়ে ভালো হইলো নি।
তো আপনাদের ফ্যামিলি আমার ফ্যামিলি মনের সাথে একবার মিলে গেছে।
নিজের মেয়ের মতন কি কয় না, এক গাছের বাকুল আর এক গাছে লাগে না, লাগলেও খুব কষ্ট হয়।
এ বলে কি হ্যাঁ।
কষ্ট।
ঠিক আছে।
তাও কলম দিয়ে থই এইভাবে কয়, বুঝছেন? কলম কাটা, তাও কয় না যে এই গাছেরই ফল, এইভাবে কয় না। তো মেয়ে হইলে, নিজের একটা মেয়ে হইলে অন্যরকম।
আমরা তোমার ভিডিও হলো না, ডিলিট করে দিলাম।
কেন, কি হলো?
পিছন কি আমাদের ভিডিও সামনে
2K দিয়ে হয়ে গেছে।
না, কই টুকে? হ্যাঁ, টুকে দেই হোক, সমস্যা কি? ওটা ইয়াতে নিয়ে এলে ঠিক হয়ে যাবো।
কে ঠিক হবে?
ক্যাপ কাটে নিয়ে ঠিক হয়ে যাবে।
নে হইছে, শীতের দিন সব ভাল লাগে, কিন্তু বাইরে যাবে মন চায় না।
আচ্ছা।
মানে লেপে লেপ কম্বল একবার ঢুকলে আর বের
বের হইতে মন চায় না।
এটাই আসল সমস্যা।
ঠিক।